অনুরাগের ছোঁয়া ফুরাতেই নতুন গল্প নিয়ে ফিরছেন Rahul Majumdar. কার সঙ্গে সাত পাকে বাঁধা পড়বেন? একদিকে স্টার জলসায় যখন শুধু তোমারই জন্য ঘোষণা করলো, ঠিক তার পরের দিনই Zee Bangla র তরফে ঘোষণা করা হলো তাদের নতুন ধারাবাহিক অনুরাগের ছোঁয়া। ধারাবাহিকের একদম শেষ দিকে নায়ক হিসেবে এন্ট্রি নিয়েছিলেন Rahul Majumdar, কিন্তু তার আগমনের মাত্র কয়েকদিনে সেই ধারাবাহিক শেষ হওয়ায় বেশ কষ্ট পেয়েছিলেন। কিন্তু সেসব অতীত, তিনি নতুন গল্প নিয়ে ফিরছেন ছোট পর্দায়। সাত পাকে বাঁধা পড়বেন, কিন্তু কার সঙ্গে? Zee Bangla র নতুন ধারাবাহিকের প্রোমো প্রকাশ্যে এসেছে, নাম সাত পাকে বাঁধা। গল্পে দেখা যাবে শুভ এবং শাওনের কথা। শুভ গরিব পরিবারের ছেলে, দাদা বৌদি মা বাবা সহ অনেককেই নিয়ে থাকে। মশার উপদ্রবে ছাদে ঘুমাচ্ছিল সে, তাদের ঘর ছোট ছোট, আর সেই বাড়ির সামনে এক মস্ত রাজপ্রাসাদ। সেখানেই বিলাস বৈভবের কোনো কমতি নেই। সেই বাড়ির মেয়ে শাওন খেতে বসে সে বিষম খাওয়ায় তার বাবা খাওয়া থামিয়ে দিয়ে উঠে যায়। পোষ্যকে মেয়ের থেকে বেশি ভালোবাসেন। তবে কি সৎ মেয়ে নাকি রয়েছে অন্য কোনো গল্প, সেটা ধারাবাহিক শুরু হলেই বোঝা যাবে। তবে এইটুকু স্পষ্ট, শাওন বড়লোক হলেও বিলাসবহুল জীবনযাপন কাটালেও সেখানে ভালোবাসা নেই, সে অনাদরে থাকে। অন্যদিকে শুভ সামান্য বিষম খেলে বাড়ির সবাই ছুটে আসে, তারা গরিব হলেও ভালোবাসার কমতি নেই। এমন অবস্থায় দুজনের মন কি করে একসাথে বাধা পড়বে, কাছাকাছি আসবে বা সাত পাকে বাঁধা পড়বে, সেটাই দেখার। শুভ চরিত্রে দেখা যাবে রাহুল মজুমদারকে, শাওনের চরিত্রে অভিনয় করবেন নবাগত সম্পূর্ণ রক্ষিত। অন্যান্য গুরুত্বপূর্ণ ভূমিকায় থাকবেন দেবদূত ঘোষ, সাইন্দ্রী ঘোষ, আরও অনেকে। তবে কবে থেকে এই ধারাবাহিক শুরু হবে সেটা এখনও জানানো হয়নি, ফলে কার কপাল পুড়ল এখনই স্পষ্ট নয়। সদ্যই এই চ্যানেলে জগদ্ধাত্রী এবং ফুলকি শেষ হয়েছে, সেখানে এসেছে বেশ করেছি প্রেম করেছি এবং তারে ধরি ধরি মনে করি। সাত পাকে বাঁধা কোন সল্ট পাই এখন সেটাই দেখার। প্রসঙ্গত, Zee Bangla র আগেও সাত পাকে বাঁধা নামক একটি ধারাবাহিক হতো, সেখানে মুখ্য ভূমিকায় ছিলেন ঐন্দ্রিলা সেন এবং বিক্রম চট্টোপাধ্যায়। তবে দর্শকরা এই দিন এই নতুন ধারাবাহিকের প্রোমো দেখে জানিয়েছেন তারা মুখিয়ে রয়েছেন এই ধারাবাহিকের জন্য। কেউ আবার লিখেছেন ফের গরিব ছেলে বড়লোক মেয়ের গল্প। আরেক ব্যক্তি রণজয় শ্বেতার জুটি ফেরানোর দাবি জানিয়েছেন। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের ভিডিও। আপনাদের যদি এই তথ্যগুলো ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।